এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। তো আজকের গানটা শুরু করা যাক। সবাই কেমন আছো? তো সবাই অবশ্যই ভালো আছো। তো আজকের গানটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবে, আর কমেন্টে লিখতে তোমরা ভুলবেই না কিন্তু, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কলম ভুলবে না। তো শুরু করা যাক।